La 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 la।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। সো এই ভিডিওটি হচ্ছে অনেক দিনই আগের একটি ভিডিও, বেশ কয়েক মাস তো হয়ে গেল। তো যাই হোক, এটি একটি পত্রিকার প্রতিষ্ঠা বার্ষিকীর প্রোগ্রাম ভিডিও। সো গিয়েছিলাম, সাথে একজন বড় বোন ছিল, আরও অনেক মেহমানরা ছিল। অ্যান্ড চলে আসার পথে মনে হলো আচ্ছা স্টেজে উঠে একটা ছবি উঠাই। তো ছবি উঠানো হয়নি, ভিডিও করা হয়ে গেছে। স্টেজে একটু উঠেছিলাম, গান হয়েছে, অনেক বড় বড় তারকা শিল্পীরা গান করেছে, বসে দেখলাম, খাওয়া দাওয়া হয়েছে। আসলে চিটাগংয়ের খাবার রান্না করা হয়। চিটাগংয়ের একটা বিখ্যাত খাবার আছে, ওই কি খাবারটা জানি, যাই হোক, ডাল রান্না করে, গরুর গোস্ত আর সাদা ভাত, তো বাজি করে। তা আমার কাছে খাবার খেয়ে এটা যে ভীষণ তৃপ্তি, ভীষণ ভালো লাগে তা নয়। আবার খাবারে তো লবণ থাকেই না, এরকম অনেক বিয়ে বাড়িতে দেখা যায় যে খাবারে আগে লবণ থাকতো না। সো আগে জানলে ব্যাগে করে লবণ নিয়ে যাওয়া হতো। আসলে এখানে আমি এবার নিয়ে তিনবার গেলাম, তিনবারই লবণ ছিল না। লবণটা ওইভাবে মনে হয় কেউ খায় না, বাট আমার মতো মনে হয় লবণখোর সবাই না। যাই হোক, গেলাম, ভালো লেগেছে, পরিচিত অনেকের সাথে দেখা হয়েছিল। সো চিটাগাংয়ের ওই যে বিখ্যাত যে খাবার রান্নার মেনুর ব্যাপার থাকে, এই প্রোগ্রামের বিশেষত্ব হচ্ছে এটাই যে চিটাগাংয়ের সেই খাবারের বিশেষত্বটা থাকে, সেটা রান্না করা হয় চিটাগাং থেকে, রাঁধুনিকে নিয়ে এসে হচ্ছে রান্না করানো হয়। সো একদমই চলে আসছি, মানে আরও গতবার দুবার গিয়েছি, এবার প্রোগ্রামটা খুব দ্রুত শেষ হয়ে গেছে এবং দিনের বেলায় চাইলে একদম দুপুরে খাওয়া দাওয়া করেই ঢাকা ব্যাক করা যেত। যাই হোক, তো ইচ্ছাকৃতভাবে একটু কিছুটা সন্ধ্যা সন্ধ্যা ঘনিয়ে এসেছে, একদম পড়ন্ত বিকেল, রোদ আছে দেখতেই পাচ্ছেন। সো আমি আর আমার ওই বড় বোনটা আমরা হেঁটে হেঁটে আসতেছি, তো মনে হলো একটা ভিডিও করি, করাই যায় একটা ভিডিও করছিলাম। অ্যান্ড বসুন্ধরা গেট থেকে রিক্সা নিয়ে, এক রিক্সা দিয়ে একদম ঢাকা বনশ্রী, মানে এক রিক্সাতে চলে আসতে পেরেছি। আর এই বসুন্ধরার এই গেট থেকে কিন্তু আমার বাড়িটাও খুব কাছে, সিএনজি বা অটো রিক্সা দিয়েও আমার বাড়িতে চলে যাওয়া যাবে, মানে দুইটাই খুব কাছাকাছি। তো আমার বাড়ির নদীর এপার হচ্ছে এই পূর্বাচল 300 ফিট, আমাদের উপজেলাতেই পড়েছে, আমাদের জেলাতেই পড়েছে। আমরা কখনো ভাবিনি এটা এত উন্নত উপশহর হবে, বাট হয়ে গেছে। দেখতেও খুব ভালো, সবাই ঘুরতে যায়।